যেখানে সবাই ব্যাট হাতে আগুন ঝরাচ্ছে, সেখানে লিটন দাস যেন রয়েছেন একেবারে চিল মুডে। প্রশ্ন এখন, টি-টোয়েন্টি বলেই কি এতটা নির্ভার এই ওপেনার? শেষ কয়েকটি ম্যাচে লিটনের ব্যাট থেকে এসেছে ছোট ছোট ইনিংস, কিন্তু চোখে পড়ার মতো অন্য কিছু তার শরীরী ভাষা, তার কনফিডেন্স আর সেই দুষ্টুমি হাসি যা বলছে, আমি ঠিক আছি, টাইমটা শুধু আমার না। ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। লিটন শান্ত মানে ঝড় আসছে। এই চিল মুডটা কিন্তু দলকে চাপের মুখে ফেলছে। কিন্তু লিটন যেন নিজের জগতে আছেন। বল দেখছেন, শট মারেন, তারপর হাসেন। টি-টোয়েন্টি মানেই তো ঝুঁকি, এক বলেই ম্যাচ ঘুরে যেতে পারে। তাই হয়তো লিটন এখন নিজের ছন্দটা খুঁজছেন। ব্যাটিং কোচও বলেছেন, লিটন জানে লিটনকে কী করতে হবে। এই চিলভাবই হতে পারে তার গোপন অস্ত্র। তাহলে কি আসছে সেই লিটন ঝড়, নাকি এই চিল মুডেই টুক করে ম্যাচ শেষ করে দেবেন তিনি? সময়ই বলবে। তবে একটা কথা স্পষ্ট, বাংলাদেশের এই স্টাইলিশ ব্যাটসম্যান জানেন কখন আগুন ধরাতে হবে।